চৌধুরী সাহেব কোথায় গেলেন আপনি? উঠো আমার কোলে। শিউলি,
জান, তোমার শুধু আমার কিছু কথা আছে।
কি কথা তুমি বলো?
এইভাবে আর কতদিন লুকিয়ে লুকিয়ে প্রেম করবো? তুমি যে জানো যে আমার ফ্যামিলির অবস্থা, কারণ আমার বাবা যদি একবার যদি জানে না, তুমি যে জানো কত বড় গুন্ডা।
আমি তোমার জন্য মরতেও রাজি। আমার জীবন থাকতে আমার জীবন থেকে তোমাকে কেউ আলাদা করতে পারবে না, কেউ না। তুমি শুধু আমার, তুমি আমার, আমারই থাকবে তুমি।
এটা আমার বোন শিউলি না কোন ছোট লোকের বাচ্চার সাথে প্রেম করতেছে?
তোমাকে তো আমি পেয়েছি, তোমাকে আমি সারা জীবন বুকে রাখবো। আমাকে ধরিও না।
শিউলি না এটা?
ভাইয়া তুমি এখানে?
তুই ছোট লোকের বাচ্চার সাথে কি করতেছিস এখানে?
তুমি এখানে কেন?
এই তুই কার গায়ে হাত দিলি? এই তুই কার গায়ে হাত দিলি?
ছাড়ো ছাড়ো ছাড়ো, রকি রকি
এটা আমার ভাইয়া হয়।
ছোট লোকের বাচ্চা, এই তুই কার সাথে প্রেম করিস? তুই কার সাথে প্রেম করিস ছোট লোকের বাচ্চা?
রকি।
এই
উঠো। এ ভাইয়া তুমি ছাড়ো। ভাইয়া তুমি ওকে মারলা কেন? ওর কিছু হলে আমি বাঁচবো না।
চল আজ তোদের বাবার কাছে নিয়ে যাবো, চল তোদের বাবার কাছে নিয়ে যাবো, চল।
ছাড়ো ভাইয়া, ছাড়ো, ছাড়েন ভাইয়া, ছাড়েন ভাইয়া, ছাড়েন।
ইস ভাইয়া লাগতেছে আমার, উফ ভাইয়া লাগতেছে।
বাবা দেখো তোমার মেয়ে কোন ছোট লোকের বাচ্চার সাথে রিলেশন করে।
কে সে ছোট লোক? এই ছোট লোকের বাচ্চা, তুই জানিস আমার মেয়ে কত আদরে থাকে, তোর কি আছে? তুই আমাকে যোগ্যতা দেখা তোর।
আপনার মেয়েকে বলেন আমাকে ভালোবাসে কি না বাসে।
আমি বলো তো কি তুমি একে ভালোবাসো?
হ্যাঁ আব্বু, আমি একে ভালোবাসি।
দেখছেন, গরিব গরিব বলে বলে কি আমাদের কি প্রেম হয় না? আমরা ছোট লোক বলে কি আমাদের কি মন নাই? আমরা কি প্রেম করতে পারি না? চৌধুরী সাহেব, আপনি আজকে বড় লোক দেখে আমার প্রেমের কোনো মূল্য দিলেন না। আমি একদিন এমন সময় আসবে আপনার সামনে আমি আপনার মেয়েকে তুলে নিয়ে যাব, এমন একদিন সময় আসবে আমার।
তুই যা, তোকে আমি 2 বছরের টাইম দিলাম, আমার মেয়ের যোগ্যতা হিসেবে আসতে পারিস, আমি আমার মেয়েকে তোর হাতে তুলে দেবো।
Challenge accepted. Crore crore টাকার মালিক হয়ে আমি এখানে আসবো। আমি তোমাকে কতটুকু ভালোবাসি এটা তোমার বাবাকে বুঝাই দিলাম। তুমি আমার 2টা বছর খালি সময় দিবা, খালি 2টা বছর।
তোমার জন্য আমি সারা জীবন ওয়েট করবো। ঠিক আছে তুমি যাও যাও, তুমি তাড়াতাড়ি আসবা।
আজকে 2 বছর আমার পূর্ণ হয়েছে। আজকে আমি চৌধুরী সাহেবকে দেখিয়ে দিব আমার ভালোবাসা, আমার শিউলির জন্য আমি কি না করতে পারি। আমার আরন ফাইভকে নিয়ে আজকে যাবো। 2 বছর আজকে যেহেতু পূর্ণ হয়েছে। কোথায় গেলেন আপনি চৌধুরী সাহেব? কোথায় গেলেন আপনি? আমি 2 বছর পর আবার ফিরিয়ে এসেছি আপনার সামনে। বাড়ান আপনি, আমার শিউলি কোথায়? শিউলি
রকি তুমি আমার জন্য এসে বলছো, আমার বিশ্বাসই হচ্ছে না। রকি।
দাঁড়াও তুমি ওইখানে, তুমি কোনো কথা বলবো না আজকে। সেই দিন আমার তুমি মুখটা বন্ধ করে দিয়েছিলে, আজকে তোমার বাবার সামনে আমি তোমাকে নিয়ে যাব। দেখি কে কি করে।
চাপ ছোট লোকের বাচ্চা।
বসেন এখানে। সেই দিন আপনি আমার অনেক কথা শুনিয়েছেন, আজকে আমি বলবো, আপনি শুনবেন, আপনার লোকজন শুনবে এখানে, আমার হবু ওয়াইফও শুনবে এখানে। আপনি যা যা আমাকে বলেছিলেন সব প্রশ্নের উত্তর দেবো আজকে আমি। আপনার কি আছে এখানে? জমি জায়গা, মিল ফ্যাক্টরি আপনার এগুলো আছে। আপনি ঢাকায় আমার দেখেন, ছয় ছয় বিঘা আমার সম্পত্তি, আমার সানগ্লাসের যোগ্যতা আপনাদের কেউ হবে না এখানে। আপনি জানেন এই যে জুতাটা আমি যে পরে আছি এটা আমার ফ্যাক্টরি, রয়্যালস আমার ফ্যাক্টরি। চৌধুরী সাহেব, আপনার এই বড় ছেলে আমার গায়ে চর মেরেছিল, কারণ আমি ছিলাম গরিব। আজকে আমার অনেক টাকা পয়সা, এখন কি আমি পারবো আপনার সামনে আবার আপনার বড় ছেলেকে চর মারতে? কিন্তু আমি মারবো না, কারণ আমার শিউলির জন্য আমি মারবো না সেটা। যেহেতু আপনার জুতা আপনার সামনে ছিল, আপনার সম্মানটা কমবে দেখে আমি জুতাটা আবার পরে নিলাম। আমার R15 আছে, আমি এখন নিয়ে চলে যাব, আমার অনেক জায়গায় কাজ আছে। একজন ফোন দিয়ে বললো যে স্যার জুতা পরিষ্কার করতে হবে, আমি কই যে আসতেছি। এখন আপনি ডিসাইড করবেন আপনার মেয়েকে আমার হাতে তুলে দিবেন কি না দিবেন।
ঠিক আছে, আমি যেহেতু কথা দিয়েছিলাম, আমি আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম, যাও চলে যাও।
চৌধুরী সাহেব, আমি বলে গিয়েছিলাম আপনার ওই ক্ষেতের সামনে যে আপনার মেয়ের সামনে আমি উঠাই নিয়ে যাব, আপনি এখন নিজেই আমার হাতে তুলে দিলেন। থাকেন, চলে গেলাম আমরা। শিউলি, তুমি এখানে দাঁড়াও, আমার আনোয়ার ফাইভটা আমি স্টার্ট দেই। তোমার লাগছে নাকি? তোমার লাগছে? চলো আমি উঠি, যেহেতু আমি সাইকেল চলো, আমি তোমাকে এখন গাড়িতে প্রেম করতে নিয়ে যাবো। চলো। শিউলি, তোমার কিছু ক্ষতি হয়নি তো? ওঠো। এই তোমার কি হয়েছে?
আমার পা ভেঙে গেছে।
তো আর আমি গুষ্টি মারি, উঠো আমার কোলে। এই ডাক্তার, এই তো।
সো হে গাইস, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, লাভ you guys.
আমরা।